আল্লাহ সময় যদি না দেন তাহলে থাকা দুনিয়াতে যাবে না। রাস্তাঘাটে চললে দেখা যায় কত মৃত্যুর মিছিল, কত অসহায়, কত মানুষ হাসপাতালের বেডে কাতরাইতেছে। মরণ ব্যাধি ক্যান্সার তাকে শেষ করে দিচ্ছে তিলে তিলে। আজ আর তার সেই শরীর নাই, রং মাখা যৌবন আর নাই, রং মাখা যৌবন জং ধরে শেষ, এখন আর নাই সেই দিন। শরীরে এত শক্তি, এত দাপট, শরীরের এত ওজন, তার মরণ ব্যাধি ক্যান্সারে তিলে তিলে শেষ করে ছোট্ট বানিয়ে দিয়েছে। করেন কে? আওয়াজ দিয়ে বলেন, করেন কে? যে শরীরের শক্তিতে মানুষ ভয় পাইতো, এখন ক্যান্সারে তাকে বিছানা ধরিয়ে দিয়েছে, অসুস্থ করে ফেলেছে। বয়স অল্প, ক্যান্সার ধরা পড়েছে অল্প দিন, কিন্তু তার শরীর দেখলে মনে হয় একশোর উপরে তার বয়স। আবার কাউকে আল্লাহ তাআলা অপরাধের পরেও এত সুন্দর, এত সবল বানিয়ে রেখেছেন, করেন কে বলেন? হাসপাতালে গেলে দেখা যায় কত কাতর, মৃত্যুর মিছিল, স্বজনদের আহাজারি আর কান্না। আবার কেউ কেউ নিজের জমি জায়গা।